হিন্দু, মুসলিম, বাঙালি, খ্রিস্টান, পাঞ্জাবি সব লেভেলের কার্ডই আমার এখানে আছে। sealdah মেট্রো স্টেশনের একদম কাছে। দেখুন, আপনি একটু দূরে ক্যামেরা দিলে sealdah র সেই লাল ঘড়িটা দেখা যাচ্ছে। মেহেন্দি গোল্ড কালার। কার্ডের সাইজটা দেখুন। ফার্স্ট হচ্ছে এই যে কভার নিয়ে এই কার্ডের সাইজ প্রায় 10 ইঞ্চি থেকে একটু বেশি লম্বায়, চওড়ায় হচ্ছে প্রায় 8 ইঞ্চির থেকে একটু বেশি। ফটো ফ্রেমের মধ্যে এটা এইভাবে ল্যাপটপ টাইপের। যুব সমাজ, ইয়ং জেনারেশনের কাছে যেটা খুব জনপ্রিয় জিবলি আর্ট। এই ছবিটা কিন্তু আপনাদের নিজেদের ছবি দিলেই হবে।
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
মানে
এবং অনেক রকম কার্ডের ইউনিক ডিজাইন দেখলাম, সব রকম দামেরই আছে, মানে যারা অ্যাফোর্ডেবল করতে পারবে তাদের সেই দামেরও আছে, এর থেকে হাই প্রাইসের দামও আছে, সেরকম মানুষ অ্যাফোর্ডেবল করতে পারবে। সেম খুব সুন্দর, মানে ম্যাটারটা খুব এত সুন্দর প্রিন্টিংটা হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
মানে কোয়ালিটির দিকে কোনো প্রবলেম?
কোয়ালিটির থেকে একদম মানে 100-তে 100 একেবারে।
বিয়ের সিজন পড়ে গেছে, তো আপনাদের কার্ডে কিন্তু প্রচুর সাড়া পেয়েছি। অনেকে বলেন যে এখন কি কি ট্রেন্ডিং এর কার্ড চলছে, কার্ডের প্রাইস কেমন, তো সেই সব নিয়ে আমরা কিন্তু আজকে আবার চলে এসেছি সেই দাদার দোকানে, ajanta card হাউস। তো আমাদের আগে প্রচুর ভিডিওতে আপনি দেখেছেন এবং তার রেসপন্স করেছেন আপনারা, তো সেই জন্য আমরা কিন্তু আবার এসেছি এই দাদার কার্ডের দোকানে।
প্রথমেই দেখাই যে কার্ডটা আমাদের খুব পপুলার কার্ড, এইরকম ডিজাইন। এই কার্ডটার দাম হচ্ছে 15 টাকা। এখানে ইংরাজি, বাংলা ছাপতে পারবেন, হিন্দি ছাপতে পারবেন, একটা কমন কার্ড। আর একটা কার্ড দেখুন, বাঙালির সব থেকে জনপ্রিয় কুলো। এই কুলোটা নতুন রূপে এসছে, গোল্ডেন কালারের কুলো, ওপরে ছেলে মেয়ের নাম থাকবে, ভেতরে ছাপা হবে। কভারটা দেখুন কত সুন্দর, একটা ব্যাগ কভার। এই ধরনের লাল, হলুদ প্রচুর কার্ড রয়েছে, যেগুলোর দাম, লালটাও দেখিয়ে নিই, লালের মধ্যে শঙ্খর মধ্যে কুলো, এই হচ্ছে কভার, এই হচ্ছে কুলো, দাম 15 টাকা। এর পরবর্তী এই 15-র পরে এই 15 বেসিক্যালি আর একটা কার্ড, যেটার দাম 20 টাকা। ব্যাগটা খুললাম, ব্যাগের মধ্যে থেকে সুন্দর একটা বড় প্রজাপতি, প্রজাপতিটা আবার উড়ন্ত প্রজাপতি, এইভাবে খুলে এই খুলে এই ভেতরটায় পুরো অংশটা লেখা হবে। এখানে কিন্তু মহাভারত কাব্য লেখা থাকবে না, বিয়ের মূল অংশটা যেটা মানুষ চাইছে, যে বিয়ের ছেলে মেয়ের নাম, কোথায় বিয়ে, কবে বিয়ে, এবং সামান্য একটা চিঠি লিখতে পারবেন। এটা দুটো কালারে হয়, দাম হচ্ছে 20 টাকা। এবার শুধু 15 টাকার ওই কার্ডটা কেন, 15 টাকার এই আর একটা কার্ড দেখুন, এখানে নেম প্লেট, এই ট্রেন্ডিং এইরকম হচ্ছে কার্ডটা, দাম 15 টাকা। 15 টাকার আর একটা আমাদের অনেকটা শান্তিনিকেতন স্টাইলে
বাহ, এটা 15 টাকা, খুব সুন্দর মধুবনী।
মধুবনী আর্ট মনে পড়ে যাচ্ছে আপনারা যখন সহজ পাঠ পড়েছিলেন। আজকাল এখনকার যারা পিতামাতা, মানে যারা বিয়ে করছে তারা না, যারা পিতামাতা তারা কিন্তু সহজ পাঠ পড়েছিল। দেখুন এই যে সেই ছবিটা, সেই ছবি অবলম্বনে আর্টিস্টিক একটা কার্ড, এখানে রবীন্দ্রনাথের কবিতা রয়েছে, খুব সুন্দর। ওই দাম কিন্তু বিশাল কিছু না, মাত্র 15 টাকা। এত সুন্দর কার্ড 15 টাকায় আরও অনেক কার্ড আছে যা আমার দোকানে আসলে দেখানো যাবে, সব কার্ড তো দেখানো সম্ভব না। এই কার্ডটার দাম হচ্ছে 25 টাকা দাম, 25। ভেতরটা এরকম, কভারটা এরকম, কভারের মধ্যে দিয়ে দেখা যাবে নামটা। ওই প্যাটার্নেরই আর একটা কার্ড 25 টাকা। বোর্ডগুলো খুব সুন্দর বোর্ড, ম্যাট ফিনিশ এমবোস করা, এটা এগুলো এমবোস করা বড় আর গোল্ডেন বোর্ডের ওপরে ভেতরে এরকম দুখানা পাতা আছে, এই একটা এই একটা, এই দুটো পাতায় আপনি ছাপতে পারবেন।
পুরোটা এমবস করা না?
একটা ইংরেজি একটা বাংলা অবশ্যই ছাপতে পারবেন, বা যদি মনে করুন বাংলা ছাপবেন পুরোটাই বাংলা ছাপতে পারবেন। এটার ছাপা খরচা কিন্তু 800 টাকা, সে আগের 600 ধরে রাখবেন না, কারণ এখানে অনেকগুলো ছাপতে হবে। খুব সুন্দর একটা লেজার কাটিং কার্ড দেখুন, দাম 25 টাকা। এইখানটা কিন্তু ছাপা না, এটা হচ্ছে কাটিংয়ের ওপরে এই অংশটা, এই অংশটা নেম প্লেট, ভেতরটা এইভাবে
বাহ, প্রায় ভেলভেট টাইপের,
ভেলভেট টাইপের বোর্ড, গোল্ড প্রিন্ট হবে, ভেতরে গোল্ডেন কালারে ছাপা হবে। ছাপা খরচা কিন্তু 800 টাকা, মাথায় রাখতে হবে। একই ট্রেন্ডের কার্ড 25 টাকা,
আলাদা ডিজাইন,
আলাদা ডিজাইন। খুব সুন্দর একটা কার্ড দেখুন, মাঝখানে কুলো, বর বউ, 2026 সালের ট্রেন্ডিং, দাম 25 টাকা। অনেকেই ভাবছেন যে 25 টাকা বাজেটটা বেশি হয়ে যাচ্ছে, তো কী করব। আপনাদের জন্য আছে 20 টাকার আর একটা কার্ড, এই দেখুন, এটাও লাল সিস্টেম হচ্ছে ব্যাক সিস্টেম, 20 টাকা। এই 20 টাকার এই গোল্ড রেড কালার আর ইয়েলো কালার দুটোই পাবেন 20 টাকার কার্ড। আগেরবার একটা খুব সুন্দর জনপ্রিয় কার্ড দেখিয়েছিলাম, বর বউ আসছে, কার্ডটা অনেক ছোট ছিল সাইজে, এই ছিল আগের বারের কার্ড। এখন এসছে এই কার্ডটা, এর ডবল সাইজ,
সেই Trending Card.
সেই Trending Card, খুব জনপ্রিয় কার্ড। এবং অনেক কাস্টমার আমাকে বলেছে যে দাদা কার্ডটা একটু বড় করুন, ভেতরে সুন্দরভাবে আমরা ছাপবো ইংরাজি বাংলা ছাপার। আপনার আগের কার্ডে জায়গাটা কম ছিল, আমরা একটু বড় করেছি।
দেখুন, বর আসলো, বিয়ে হলো। লেখাটা কোথায় পাবেন? এই যে এই অংশটা পাচ্ছেন, এইখানে একটা লিখতে পারবেন, আর একটা লেখা পাবেন এই অংশটায়। দেখুন এত বড় একটা পেজ।
এবং পেজটার মধ্যেও দেখছি যে একটা নকশা করা আছে বিয়ের, যে
হ্যাঁ, পেজটা এটা দোকানে আসলে বুঝতে পারবেন, একটা জলছাপ দেওয়া রয়েছে বিয়ের সমস্ত কিছু।
আপনাকে দেখাচ্ছি ভালো করে দেখলে বুঝতে পারবেন। এর মধ্যে একটা কিন্তু ওয়াটারমার্ক করা আছে, দেখেছেন? একটা ট্রেস করা আছে যে মালা বদল হচ্ছে, আপনারা দেখুন খুব সুন্দর, প্লেন কাগজ নয় কিন্তু এটা,
খুব সুন্দর কার্ডটার দাম কিন্তু 30 টাকা। খুব বড় কার্ড, এই লেভেলের এই ডিজাইনের আর একটাও কার্ড দেখাই। কার্ডের কভারটা দেখেছেন, একটা জলছাপ দেওয়া রয়েছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড। শুধু যে বর বউ তা না, যেটা আমাদের সাগ্নিক সপ্তপদী বিয়ের খই ছিটাচ্ছে। এই হচ্ছে অগ্নিশিখা। এখানে নিশ্চয়ই আমার কার্ড দেখে আপনার সেই বিয়ের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আজকে আপনি আপনার সন্তানের জন্য কার্ড দেখছেন, দেখুন এখানে হচ্ছে খই ছিটাচ্ছে। আমার যদি লাইটিং থাকতো আমি খই ছিটানো দেখিয়ে দিতাম। এই হচ্ছে কার্ড, দাম কিন্তু 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
এটা অনেক বড় সাইজের কার্ড। একটু সুন্দর সফিস্টিকেট কার্ড কিনতে গেলে মোটামুটি 20 থেকে 30 টাকা বাজেট আপনার রাখতেই হবে। এবার আসি এটার ছাপা খরচা। এটার ছাপা খরচা আপনি যদি গ্লস প্রিন্ট করেন তাহলে আপনার 100 কার্ড ছাপতে 1000 টাকা পড়বে গ্লসি। আর যদি মনে করবেন যে আমি ম্যাট ফিনিশ একটু কম দামের করব, তাতে 800 টাকায় হয়ে যাবে ছাপা খরচা। ছাপা আপনি নিজের এরিয়া থেকেও করিয়ে নিতে পারেন, যে আমাদের এখান থেকে করাতে হবে তা না, অর্ডার দিলে শুধু কার্ডটাও আপনি পেয়ে যাবেন।
কার্ড নিয়ে গিয়ে তারপরে
অনেক ক্ষেত্রে হয়তো কার্ডের অর্ডার দিলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, অনেক ক্ষেত্রে আপনাকে অর্ডার দিতে হয়, অপেক্ষা করতে হয়, কারণ ছাপতে গেলে আমাকে 1 মাস সময় দিতে হবে। এই ধরনের ট্রেন্ডিং কার্ডের ক্ষেত্রে আপনাকে প্রুফ রিডিং করাবো, কার্ড ছাপানো হবে, কার্ড ফিটিং হবে, এই করতে করতে প্রায় 1 মাসের কাছাকাছি চলে যায়। সেই সময়টা হাতে থাকলে আপনি অবশ্যই আমাদের এখানে আসবেন, অর্ডার দেবেন। এরপরে আর একটা অন্য ধরনের কার্ডে নিয়ে যাই। ঠিক আজ থেকে মানে 70-80 বছর আগে বা 100 বছর আগে, তখনও তো নিমন্ত্রণের চল ছিল, তখন কিন্তু এইসব কার্ড ছিল না, ছিল পান। আমরা শুনেছি আমার বাবা ঠাকুরদা এরা বলতেন যে পান সুপুরি দিয়ে বাঙালির বিয়ে নিমন্ত্রণ করতে হয়। তা সেই পানটাকে আমরা আবার কার্ডের অদলে নিয়ে এসেছি। এই হচ্ছে পান পাতা, এখানে টোপর মুকুট ছাপবেন ঠিক এরকম জায়গায়, এই একটা পাতা, এই একটা পাতা, এখানে এরকম একটা ইংরাজি একটা বাংলা। দেখুন এই একটা দুটো তিনখানা পাতা পাবেন এই কার্ডের জন্যে। তার মানে কি, একটা ইংরেজি করলেন আর দুটোতে বাংলা করলেন, তাতে কার্ডটা ভরাট হয়ে যাবে। আপনার এটার ছাপা খরচা পড়বে 1000 টাকা থেকে 1200 টাকা 100 পিসে ছাপা সঙ্গে ফিটিং টিটিং নিয়ে, শুধু যে ছাপিয়ে দিয়ে দিলাম তা না, এইসব দড়ি বাঁধা এইসব কাজ করে রেডি অবস্থায় দেবো, 1200 টাকা পড়বে।
100।
এই অদলে এই আর একটাও কার্ড আছে, ডিজাইনটা, দাম হচ্ছে 30 টাকা।
ডিজাইনটা আলাদা আছে,
আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। মোটামুটি কথা দিচ্ছি 6 মাসের জন্য এটা 30 টাকাই রেট থাকবে, এইটুকুনি আমি কথা দিতে পারি। কিন্তু অর্ডার দিলে একটু সময় দেবেন। এই ট্রেন্ডিং কার্ডগুলোর ক্ষেত্রে আমাদের একটু সময় লাগে। এই ধরনের আরও কিছু আইটেম খুব পপুলার, বাঙালির বিয়ের সেই কুলো, বাঙালির মননে রয়েছে যে লাল কার্ড করব, অনেকেই বলেন। এখন যদিও ভ্যারাইটিস কালারের ডিমান্ডও বেশি, কিন্তু আবার লালের মধ্যেও একটা কুলো আমরা নিয়ে এসেছি এবছরের ট্রেন্ডিং। দেখুন এর ভেতর দিক দিয়ে সব কাটিং রয়েছে, কিন্তু ছাপা না, এটা হচ্ছে কাটিং, পুরোটা মেশিনে কাটিং আছে।
পুরোটা কাট করা,
তো এটা তুললেন, এইখানে ছাপা হবে।
পেপারটা ভেলভেট,
পেপারটা ভেলভেট, ভেলভেট রেড, এই একটা। এখানেও টোটাল 3খানা পাতা পাবেন। বাংলা ইংরেজি অনায়াসেই ছাপতে পারবেন। কার্ডটার দাম হচ্ছে 30 টাকা।
সুন্দর।
খামটাও সুন্দর। আবার খামের ভেতরে কার্ডটা ভরলে, আমি ভরে দেখাচ্ছি, এই খামের ভেতরে কার্ডটা ভরা হলো। দেখুন এটা কিন্তু কভার টোটালটা, এই বড় বউটা দেখা যাচ্ছে। এখানে লিখলেন বধূবরণ বা শুভ বিবাহ, এখানে লিখলেন যাদের দেবেন তাদের নাম। এই কার্ডটার দাম 30 টাকা। এই কার্ডটা আগেও দেখিয়েছিলাম, বর্তমান মূল্য বৃদ্ধির কারণে এই কার্ডটার দামও এখন 30 টাকা। এবং হাতে সময় নিয়ে অবশ্যই অর্ডার দেবেন। আমি বারবার রিকোয়েস্ট করি যে আজকে অর্ডার দিয়েই কালকে পাবেন এমন কিছু না। খুব সুন্দর কার্ডটা, খুব জনপ্রিয় কার্ড সারা ভারতবর্ষ জুড়ে। আমাদের যে বাঙালি সমাজ রয়েছে, আমাকে অনেকেই অর্ডার দিয়েছেন, আপনার বোম্বে থেকে, বেনারস থেকে, পরপর শুধু এই কার্ডটা, শুধু বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, এই কার্ডটা খুব পপুলার। এই কার্ডের অদলে আর একটা কার্ড তৈরি হয়েছে, খুব Trending Card, পালকি। এই ধরনের Trending Card যখন কিনবেন, মানুষ কিন্তু কার্ডটাই দেখবে। আপনি যদি বলেন যে ভেতরে প্রচুর লেখা দেব, ভরিয়ে দেব, হবে না। মূলত বিয়ের যে সাবজেক্টটা সেটাই দেবেন, পাত্রপাত্রীর পরিচিতি, কোথায় বিয়ে, কবে বিয়ে। দাম হচ্ছে 30 টাকা। আপনি অনলাইনেও বুক করতে পারেন। সেই প্রসঙ্গে একটা কথা বলে রাখ, আমার এই দোকান কিন্তু অনলাইন সার্ভিসের দোকান নয়, কিন্তু অনলাইনে আমরা একটা হেল্প করি। আপনি যে কার্ডের অর্ডারটা দিলেন, এবার কার্ডটা পৌঁছাবে কি করে? আপনি তো থাকেন আসামে বা ত্রিপুরায় বা kolkata র একটু ভেতরে বা বর্ধমান, দুর্গাপুর, যেখানেই থাকুন না কেন, আমরা পাঠানোর ব্যাপারে সহযোগিতা করি। আমাদের রেপুটেড ডিটিডিসি আপনার এলাকাতেও রয়েছে, ব্লু ডট কোম্পানি, যে বিভিন্ন কোরিয়ার কোম্পানিগুলো, সেই কোম্পানির হাতে তুলে দিই। তারা টোটাল কার্ডটা ওজন করে, তাদের ওজন হিসেবেই রেট, আপনার এলাকাতেও যা রেট, আমার এলাকাতেও একই রেট, সেই ওজন হিসেবে রেটটা আপনাদের বলবে, আপনারা তাদেরকে পেমেন্ট করে দেবেন, তারা পাঠিয়ে দেবেন। আমরা এইখান থেকে ডিটিডিসির অফিস পর্যন্ত দিতে সহযোগিতা করি। কখনোই ভাববেন না যেটা আমার অনলাইন সার্ভিসের দোকান, কিন্তু অনলাইন মানুষকে সেবাটাকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা এই পরিষেবাটা দিই। আমরা দোকান থেকে ডিটিডিসির অফিস পর্যন্ত পৌঁছে দেওয়া, কিন্তু ডিটিডিসির যে খরচ সেটা আপনাকে অবশ্যই বহন করতে।
ডেলিভারি চার্জ
অনেকেই প্রশ্ন করেছিল বাড়িতে আপনারা তো কার্ড পৌঁছে দেন, অনেকে ভেবেছিল বিনা পয়সায়, কিন্তু ফ্রিতে না।
না, দিতে না,
দোকান থেকে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন ফ্রিতে। এবার একটু মোটা ডায়েরি প্যাটার্নের কার্ডে আসি। দেখুন কার্ডটা হচ্ছে বক্স, খাম দেখে বুঝতে পারছেন মেয়ের বাড়ির কার্ড, নতুন ট্রেন্ডিং, আমাদের মেয়ের বিয়ে, খুব উঠেছে কিন্তু এটা। ভেতরটা খুললেন এরকম, অনেকটা ফটো ফ্রেমের মতো জিনিসটা দেখতে। ভেতরটা এরকম, ভেতরে দুটো পৃষ্ঠা আছে, ছাপতে পারবে। খুব সুন্দর কার্ড, খুব জনপ্রিয়। দাম হচ্ছে 45। পুরো পিঙ্ক শেডে, ব্যাক সাইডটা দেখুন পিঙ্ক,
এবং একটা হালকা টেক্সচার দেখতে পাচ্ছি।
হালকা একটা স্ট্রাকচার রয়েছে। কার্ডটা এরকমভাবে খুলতে হবে। দরজা সিস্টেমের কার্ড, কার্ডের সাইজটা অনেকে হয়তো আইডিয়া করতে পারছেন না সাইজটা কি হতে পারে। এ দেখুন সাইজটা আপনাদের দেখিয়ে দিই,
দেখুন আপনাদেরকে মেপে দেখিয়ে দেওয়া হচ্ছে।
মানে এইদিকে পড়ছে আপনার 6.5 ইঞ্চি মতো, আর এইদিকে লম্বায় লম্বায় প্রায় 9 ইঞ্চি। কতটা বড় কার্ড, মানে আপনি বুঝেই যাচ্ছেন, বাড়িতে বসে আইডিয়া করে নিচ্ছেন। এটা 9 ইঞ্চি বাই 6 ইঞ্চি সাইজের একটা বক্স ডায়েরি। এই যে 1 জানুয়ারি ডায়েরি হয় না, ওরকম মোটা ডায়েরির খামটাও বক্স, কালার পিঙ্ক, দাম হচ্ছে 45। এরকম আরও আরেকটা দেখাচ্ছি, হাতে আঁকা চিত্র, কিন্তু এটা আর্টিস্টকে দিয়ে আঁকানো। এদিকে পালকি যাচ্ছে, পুরো বাঙালিয়ানা। এখানে কুলো, কড়ি, প্রজাপতি, ঘট সব পাবেন। গোল্ডেন হ্যান্ডমেড পেপারের এই কার্ডটা দাম হচ্ছে 45। অনেকে হয়তো এই ধরনের কার্ড ভালো লাগছে না, আপনি পেস্তা গ্রিন কালারের করতে পারেন। এখানে ছেলে মেয়ের নামে, যেখানে লেখা রয়েছে সানি রজনী,
এটা চাইলে আপনারা ইংলিশ বা বাংলাতেও করতে পারবেন, যে কোনো ল্যাঙ্গুয়েজে।
এনি ল্যাঙ্গুয়েজ, ইংরেজি, বাংলা, উর্দু, কর্ণাটকি, আমরা কর্ণাটকও ছেপেছি, যে কোনো অ্যাসামিজ ভাষায় আপনি এটা করতে পারবেন। কার্ডটার দাম কিন্তু 40 টাকা। এটা হচ্ছে মোটা ডায়েরি প্যাটার্নের কার্ড। এই কার্ডগুলি চল বেশি। পিচ কালার, মানে এটা কিন্তু সাদা না, হালকা একটা পিঙ্ক শেড। কি সুন্দর কার্ডটা দেখুন। এখানে আমাদের গণপতি, এটা ভেলভেট, এখানে নাম। মোটামুটি এই কার্ডগুলো ধরে নিতে পারেন ওই 40-45 রেঞ্জে। দেখুন বাঙালি প্যাটার্নেরই একটা কার্ড, খুব সুন্দর, মধুবনী স্টাইল, খুব চলছে কার্ডগুলো।
সঙ্গে মধুবনী স্টাইল।
দাম 45। খুব জনপ্রিয় ডিজাইন এগুলো। সব ডিজাইন তো দেখানো সম্ভব না,
না, আপনাদের ক্যাটাগরি ক্যাটাগরি কিছু ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু আপনাদের দোকানে আসতে।
হ্যাঁ দোকানে আসতে হবে। এটা লম্বা শেপের দেখলেন, এবার দেখুন চওড়া শেপের কার্ডটা দেখুন, খুব সুন্দর।
ঠিক আছে
এটা কিন্তু কাঁচের শুভ বিবাহ লেখা, মানে কাঁচের বলতে এই ফাইবারের, খুব সুন্দর, এটা খুব জনপ্রিয়। ভেতরে মখমল দেয়া, নাম, ছেলে মেয়ে, বড় বউয়ের ছবি, এটা অনেকটা জামিনিরা স্টাইলে।
দাদা, আপনি দামের ব্যাপারটা একটু কাস্টমারদের বলে দিন।
এখন দামের ব্যাপারটা, এই যে কার্ডের জগৎটা শুধু যে পেপারের ওপর, পেপারের দাম কমা বাড়ার ওপর নির্ভর করে তা না, এটা লেবার ওরিয়েন্টেড, সম্পূর্ণ ম্যানুয়াল পদ্ধতিতে হয়, যার জন্যে কিছু টাকা আপ ডাউন করে। মূলত আমরা চেষ্টা করেছি প্রায় 6 মাস ধরে একই রেট বজায় রাখার জন্য। এবার যে কার্ড 6 মাস পুরনো হয়ে গেছে, তারপরেও দেখা যাচ্ছে যে রেট কিছুটা মার্কেট প্রাইসের জন্য আপ ডাউন করছে, তাতে সামান্য 2 টাকা 1 টাকা ভ্যারি করে। এর জন্য আমরা আগে থাকতেই কাস্টমারকে বলে রাখি যে আপনি যে প্রাইসটা ইউটিউবের মাধ্যমে দেখছেন, সেটা দেখুন কতদিনের পুরনো। যদি 6 মাসের মধ্যে আসেন মোটামুটি একই রেট থাকবে, কিন্তু 6 মাস পরে এলে রেটের তো একটু হেরফের হবেই। তারপর একই ধরনের নতুন নতুন ডিজাইন বেরোচ্ছে, নতুন ডিজাইন নতুন রেট, রেট একটু আপ ডাউন করবে, এটা মেনে নিয়েই চলতে হবে। রেট নিয়ে কোনো সমস্যাই নেই। যে কার্ডটা আগের বারে প্রচুর মানুষ আছে, যা 6 মাস আগেও 10 টাকা দেখেছে, 6 মাস পরেও 10 টাকা। 100খানা ডিজাইন আছে, হয়তো দেখা গেল গোটা দশেক ডিজাইন হয়তো রেটের এদিক ওদিক হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে রেটটা সেমই থাকে। আমি কার্ড দেখাতে দেখাতে একটা কার্ডের জগতেই ডুবে গেছিলাম, যে কার্ডগুলো খুবই চলছে, খুব পপুলার, আমি দেখাতে পারিনি, ভুলে গেছিলাম। এই দেখুন, যুব সমাজ, ইয়ং জেনারেশনের কাছে যেটা খুব জনপ্রিয়, জিবলি আর্ট। এই ছবিটা কিন্তু আপনাদের নিজেদের ছবি দিলেই হবে, সেটা থেকে এটা কাস্টমাইজ করা যায়। এই ছবির বদলে আপনি যে কোনো ছবিও দিতে পারেন। ভেতরটা এইরকম পুরো কাঠের তৈরি, দেখলেই বুঝতে পারছেন। কার্ডটার দাম হচ্ছে 65 টাকা। মিনিমাম 50 পিসের নিচে এটা অর্ডার নেওয়া হয় না এবং সময় লাগে। কিছুদিন আগেও এক ভদ্রলোক করে গেছে, দেখুন এটা তাদের নিজেদের ছবি কিন্তু কাস্টমাইজ কার্ড।
কাস্টমাইজ কার্ড,
তা আমি বললাম যে ভাই তোমাদের ছবিটা কিন্তু আমাকে পাঠাতে হবে, আমার মোবাইলে তোমাদের দুজনের ছবি পাঠাও, বা তোমরা কোনো জায়গায় একটা প্রি wedding শুটিং তোমরা যখন করো তখন একটা সুন্দর ছবি তুলে আমার রেখে দাও, আমাকে পাঠিয়ে দাও, আমি সেটা দিয়ে কার্ড বানিয়ে দেবো। খুব খুশি হয়েছে তাদের নিজেদের ছবি। তেমনি আপনারা নিজেদের ছবি দিয়ে এই কার্ড করতে পারেন। শুধু বিয়ে কেন, আপনি অন্নপ্রাশন, আপনার সন্তানের ছবি কোলে বসিয়ে একটা ছবি তুলে আমাদের পাঠিয়ে দিলেন, আমরা সেটা দিয়ে কার্ড বানিয়ে দিলাম। সময় কিন্তু দিতে হবে। এই কার্ডের ক্ষেত্রে ছাপা খরচা হচ্ছে 1200 টাকা, কার্ডের দাম পড়বে 65 টাকা করে। সময় 1 মাস, দেখবেন কার্ড হাতে পেয়ে যাবেন। সে আপনি ভারতবর্ষের যে প্রান্তেই থাকুন না কেন, কার্ড আমরা পাঠিয়ে দেওয়ার সহযোগিতা করব। এই ট্রেন্ডিংটা খুব চলছে, কম দামের মধ্যে সুন্দর কার্ড। আর একটা কার্ড দেখুন, মধুবনী। এই হচ্ছে কার্ড, মাঝখানটা দরজা এইভাবে খুললেন, এই হচ্ছে কার্ড। একই রকম, এটার দাম হচ্ছে ওই 65 থেকে 75 টাকার মধ্যে ঘোরাফেরা করবে। প্রিন্টিং খরচ 1500 টাকা। বাঙালির প্রিয় লাল, ছেলের বাড়ি কার্ড এটা কিন্তু, বধূবরণ কার্ডটা দেখুন ফ্রেমের মধ্যে, পুরো ফটো ফ্রেম। সেই ফটো ফ্রেমটা খুললেন, এই খুব বড় কার্ড।
জানালা সেট।
এইরকম ছেলের বাড়ির কার্ড, পেস্তা গ্রিন কালার, বধূবরণ শেপে, ফটো ফ্রেমের মধ্যে। এটা এইভাবে ল্যাপটপ টাইপের, দু সাইডে।
এবার দু সাইডেই প্রিন্ট নাকি এখানে সিঙ্গেল পেজ আছে।
এটা হচ্ছে 2026 2027 নিউ ট্রেন্ডিং একদম। দাম হচ্ছে 65, বাড়তেও পারে। এই ট্রেন্ডের আর একটা কার্ড দেখুন, এটা কিন্তু পুরো ভেলভেট ফ্রেম, দারুণ কম্বিনেশন।
কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা ফাইবারের তৈরি, এটা ফাইবার, এটা ফাইবার, এমবোজিং করা, একদম পেস্ট করা আছে।
এই পেস্ট করা আছে এখানে।
ভেতরটা এরকম। এই একটা নতুন উঠেছে ব্লু কালার, ব্ল্যাক আবার ভেবে বসবেন না, এটা ব্লু, কিন্তু ফটোতে অনেক কিছু বোঝা যায় না তো।
এবং এখানে এটা দেখুন খুব সুন্দর একটা স্বস্তি প্লাস সিঁদুরের সিম্বল দেওয়া আছে, দেখেছেন? একটা শুভ অনুষ্ঠান করতে গেলে যে সিম্বলটা হয় ভেতরে বিয়ের সেই মন্ত্র,
এটা যদি কেউ মনে করলো যে আমরা এই জিনিসটা নেব না, অন্য একটা কিছু নেব, আমরা তো মুসলিম সমাজ, আমরা একটা গোলাপ নেব, তাদের তো এটা চলে না, সেটাও হয়ে যাবে, সেটাও হয়ে যাবে।
ও সেটাও করে দেওয়া যাবে,
বা খ্রিস্টান কেউ কাট করছে, তাদের ডবল বেল লাগে, বেল ঘন্টা, সেটাও হয়ে যাবে। এই জিনিসটা চেঞ্জ আপ, এটা কাস্টমারের ইচ্ছা অনুযায়ী চেঞ্জ করা যায়, যেরকম বলবো সেরকম।
যেরকম বলবে সেই হিসেবে কাস্টমাইজ করে দেওয়া।
এবং বাংলা, ইংরাজি, হিন্দি, উর্দু যে কোনো ভাষায় এটা ছাপা যাবে। খুব সুন্দর, পুরো এমবোস, হ্যাঁ না ভেলভেট কোয়ালিটির পেপার এটা।
পুরোটা কিন্তু এমবস থ্রি লাইন।
এই কালারে এই আর একটা দেখুন কি সুন্দর, পুরো ফটো ফ্রেম, প্রচুর কালার ভেরিয়েশন পেলেন, প্রচুর ব্লু, রেড, পেস্তা গ্রিন, অফ হোয়াইট, হোয়াইট, নানা রকম রেঞ্জের নানা রকম কার্ড। কারণ এখন sealdah মেট্রো চালু হয়ে গেছে, কেউ যদি হাওড়ার দিক দিয়ে আসে sealdah মেট্রোতে নামবে, অথবা আমাদের sealdah মেন লাইন বা সাউথ লাইন যে কোনো জায়গা থেকে sealdah প্ল্যাটফর্ম থেকে মাত্র গুনে গুনে 6 মিনিট, অর্থাৎ sealdah থেকে হাওড়া যাওয়ার যে রাস্তাটা মহাত্মা গান্ধী রোড, সুরেন্দ্রনাথ কলেজ পেরিয়ে পূরবী সিনেমা হলের জাস্ট আগেই বাঁদিকে ajanta card. Kolkata শহর চেনা যায় দোকানের নাম্বারে 34 Mahatma Gandhi road, Sealdah Purabi cinema হলের সামনে। এটা
আচ্ছা, এখন কি সব দিন খোলা আছে বিয়ের সিজনে?
প্রত্যেকটা দিন খোলা এবং খোলা হয় বেলা 12টা 12:30 থেকে রাত 9টা পর্যন্ত। রবিবারও খোলা থাকে, তবে রবিবার আসতে গেলে একটু ফোন করে আসলে ভালো হয়। আমার নাম্বার 8100660566, এই একটা নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে 9051271975। দোকান প্রায় 30 বছর ধরে আমার একটাই নাম্বার চলছে, এই একই নাম্বার অপরিবর্তিত থাকবে সব সময়।
কোনটা?
সেম নাম্বারটা, phone number, WhatsApp number same, 8100660566।
ওকে, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার।
কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে। আবার আর একটা দেখাচ্ছি ছবি ছাড়া। কেউ ভাবলো যে আমি কোনো ছবি থাকবে না কার্ডে, এই লেভেলটা, এটা হচ্ছে ট্রেস পেপার, এই যে ছাপার অংশটা, কালারটা দেখুন কি সুন্দর কালার, ঝকমক করছে, পুরো ডিজাইন আলাদা।
ডিজাইনও পুরোপুরি আলাদা,
ভেতর ওটা ভেলভেট দেখলেন, এটা হচ্ছে শার্টিন কাপড়ের উপরে পুরো, এটা কিন্তু কাঠের তৈরি কাজ করা, গোল্ডেন আর হোয়াইটের কম্বিনেশন। এখানটা টোটাল এমবোজিং এর উপরে, এটা আলাদা খোদাই করা।
কাট আউট করে বসানো আছে।
বিয়ের নিমন্ত্রণের পরেও কিন্তু এই কার্ডগুলো রেখে দেবে, এ শোকেসে রাখার মতো। আর সাইজটা আর দেখিয়ে দিই, 13 ইঞ্চি, এদিকে হচ্ছে 9 ইঞ্চি।
13 9,
এবার একটু আইডিয়া করতে পারছেন যে কত বড় কার্ড।
যে কতটা বড়।